বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন এমন একটা অদ্ভুত নির্বাচনের বৈতরণী পার করেছে যে আমাদেরকে, আমাদের সমাজকে, আমাদের নির্বাচন কেন্দ্রিক যে চিন্তা আছে সেটিকে প্রশ্নবিদ্ধ অবস্থা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। প্রথম দিকে কারচুপির অভিযোগ যারা নির্বাচিত হয়েছে তারা করেছে, আর যারা নির্বাচিত হয়নি তারা পরে কারচুপির অভিযোগ করেছে। তো যারা নির্বাচিত হচ্ছে তারাই কারচুপির অভিযোগ করার মধ্য দিয়ে আমার কাছে মনে হয়েছে তাদেরকে প্রেশার করে দিয়েছে যে আমাদেরকে নির্বাচিত না করলে আমরা এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করব, এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা বিভিন্ন আন্দোলনে নামতে বাধ্য হব। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেরুদণ্ডহীন দুর্নীতির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত, স্বজন প্রীতির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত, তেলবাজির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত ভিসি রয়েছে, প্রভিসি রয়েছে, প্রক্টর রয়েছে, এরা এসে সেই ভয়ে আতঙ্কে এদেরকে নির্বাচিত ঘোষণা করেছে। প্রিয় বন্ধুরা আমার, মনে রাখবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক শিক্ষার্থীদের কমপক্ষে দশ থেকে বারো ভাগ এরা ছুটিতে থাকে বিভিন্ন কারণে। অন্যদিকে অনাবাসিক তাদের কমপক্ষে বিশ ভাগ ছুটিতে থাকে। তার উপরে আবার ছাত্রলীগ, যেটিকে তারা নিষিদ্ধ করেছে, সে ছাত্রলীগের সাবেক সদস্য, কর্মী, সমর্থক যারা, তারাও কিন্তু ক্যাম্পাসে ঢুকতে পারে না। সব মিলিয়ে প্রায় চল্লিশ ভাগ শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতেই পারেনি, প্রবেশই করেনি। ব্যালট কতটুকু প্রয়োগ হয়েছে তা একটু গভীরভাবে বিশ্লেষণ করলে আপনারা উত্তরটা পাবেন। অথচ বলছে যে পঁচাশি ভাগ নাকি ভোট কাস্ট হয়েছে। মিথ্যের উপরে মিথ্যে, মিথ্যের উপরে মিথ্যে, মিথ্যের উপরে মিথ্যে। আপনারা যারা বলেন যে জামাত ইসলাম দুর্নীতি করে না, ছাত্র শিবির দুর্নীতি করে না, তাদের জন্য এটা হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ যে দুর্নীতি করে, দুর্নীতির মাধ্যমে প্রেশারাইজ করে এই নির্বাচনে ভিপি, জিএস, এজিএস সহ সকল পদ বাগিয়ে নেওয়া হয়েছে। ইভেন যারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে পাঁচজন নির্বাচিত হয়েছেন, তারাও এই জালিয়াতির অংশ বিশেষ হয়েছে। পুরো নির্বাচনটাই একটা মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে গিয়েছে। কথা বললে শুনবেন যৌক্তিকভাবে, প্রমাণ যুক্তি সহ যদি কথা বলে থাকি সেই কথাকে ধারণ করবেন এবং বুঝে নেবেন যে আপনাদের চুরি ধরার জন্যেও কেউ না কেউ বসে আছে। আপনারা যেভাবে দুর্নীতিবাজদের দুর্নীতি ধরেছেন, আপনাদের যদিও বলা হয় যে আপনারা দুর্নীতিবাজ না, কিন্তু আপনাদেরকে ধরার জন্য অসংখ্য চোখ এইভাবে তাকিয়ে আছে ক্যামেরার চোখের মতো করে। অতএব দুর্নীতি করছেন, দুর্নীতি করেছেন, দুর্নীতি করবেন, এটা প্রমাণিত সত্য। ইসলামকে শুধু শুধু আপনারা ব্যবহার করছেন। মৌলানা ভাসানী বলেছেন, নীল নদের পানি যেমন নীল নয়, জামাত ইসলাম ও ইসলাম নয়। আমরা সেখান থেকে উদ্ধৃতি দিয়ে বলতে চাই একই কথা, ছাত্র শিবির সত্যিকার অর্থেই শিক্ষার্থীদের সংগঠনই নয়। এই সংগঠন কেবলমাত্র ক্ষমতায় আসবার সিঁড়ি, এই সংগঠন কেবলমাত্র চাকরি পাবার সিঁড়ি, এই সংগঠন কেবলমাত্র ধর্মীয় বিষয়টিকে পুঁজি করে মানুষের মধ্যে ছড়িয়ে যাবার সংগঠন। আক্ষরিক অর্থে এটি কোনোভাবেই ধর্ম, মানবতা, সুশিক্ষা, সভ্যতা, সুসমাজ গঠনের জন্য নিবেদিত নয়। যদি থাকতো তাহলে শাহাদাত এবং হত্যা এই দুটির মধ্য দিয়ে সংগঠনটি এগিয়ে চলত না। তারা যখন মৃত্যুবরণ করেন কারো আঘাতে, তখন তারা বলেন আমরা শহীদ হয়েছি, আমাদের ভাইরা শহীদ হয়েছে, আমরা শহীদ হব। আর তারা যখন কাউকে হামলা করেন, হামলা করে হত্যা করেন, তখন তারা বলেন কাতেল করেছি। এই যে ছাত্র শিবিরের যে মগজ ধোলাইয়ের রাজনীতি, এটি যিনি শুরু করেছিলেন সেই মৌলানা আব্দুল আবুল আলা মওদুদী। এই যে আবুল আলা মওদুদী জন্ম নিয়েছেন হিন্দুস্তানে, আর জীবনযাপন করেছেন পাকিস্তানে, আর বীজ বপন করেছেন বাংলাদেশে। এই যে তথাকথিত যেই ইসলাম ধর্মকে পুঁজি করার রাজনীতি, সেটিকে সমূলে উৎখাত করার জন্য, নিজেরা নিজেদেরকে ধ্বংস করার জন্য এই একটা কনস্পারেন্সি টাইপের পলিটিক্যাল মুভমেন্ট তারা করে যাচ্ছে বছরের পর বছর। এর মধ্য দিয়ে নিজেরা ধ্বংস হচ্ছে, এর মধ্য দিয়ে নিজেদের কওমকে ধ্বংস করছে, নিজের সন্তানকে ধ্বংস করছে, নিজের পরিবারকে ধ্বংস করছে, ধর্মকে ধ্বংস করছে। সর্বোপরি পৃথিবীব্যাপী একটা অন্ধকারাচ্ছন্ন, ধোঁয়াচ্ছন্ন পরিবেশ তৈরি করছে। তারা নিজেরাও জানে না কতটা অন্ধত্বের মধ্যে, কতটা ধোঁয়াশার মধ্যে তারা প্রবেশ করছে। নতুন ধারা বাংলাদেশের দিকে বলতে চায়, ধর্ম, মানবতা, সুশিক্ষা, সুসমাজ, সভ্যতার জন্য নতুন ধারা বাংলাদেশ এনডিবি যে রাজনীতি করছে, সেই রাজনীতির চোখ দিয়ে আমরা আপনাদের প্রতিটি অন্যায় দেখতে পাচ্ছি।
আপনারা যেই ক্যাটাগরিতে শোডাউন করেছেন সেটি অন্যায়, ইসলাম বিরোধী। আপনারা যেই ক্যাটাগরিতে রাজনৈতিকভাবে মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন সেটিও অন্যায়, অপরাধ। ইসলাম এভাবে রাজনীতিকে সমর্থন করে না। কোন সুসমাজ এই রাজনীতিকে সমর্থন করে না। কোন সুসচেতন নাগরিক আপনাদের এই রাজনীতিকে ধারণ করে না। লোভী যারা, যে আমি ছাত্র শিবির করলে দুদিন পর ইসলামী ব্যাংকে চাকরি পাবো, তারা আপনাদের রাজনীতি করবে। যারা ভাববে যে আমি যদি জামাত ইসলাম করি আমার একটা ব্যবসায়িক সুযোগ সুবিধার জায়গা তৈরি হবে, তারা আপনাদের সংগঠন করে। কিন্তু সত্যিকার অর্থেই প্রকৃত ধর্ম মানবতার উপরে দাঁড়ানো কোনো ব্যক্তি, গোষ্ঠী, কোনো পরিবার, কোনো সমাজ আপনাদের জামাত বা শিবিরকে কেন্দ্র করে গড়ে উঠবে না। এটা আজকে বলে দিচ্ছি প্রমাণ সহ। আগামী দিনগুলোতে আপনাদেরকে আমরা পর্বের পর পর্ব উপহার দিব। আপনারা তখন বুঝতে পারবেন আওয়ামী লীগের সাথে জামাত ইসলামের কোনো পার্থক্য নাই, বিএনপির সাথে জামাত ইসলামের কোনো পার্থক্য নাই, ইভেন খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, তাদের সাথেও আপনাদের কোনো পার্থক্য নাই। বাংলাদেশকে কখনো যদি নিজেদের ক্ষমতার মসনদ তৈরি করার প্রক্রিয়ায় নিয়ে যেতে চান তাহলে পরাজয় নিশ্চিত, অসম্মান নিশ্চিত। আর সে অসম্মান এবং অপমান, পরাজয়ের মধ্য দিয়ে আপনারা পৃথিবীর ইতিহাস থেকে মুছে যাবেন। আবুল আলা মওদুদী তিনি কি করেছেন, কি চিন্তাকে ধারণ করে এমন একটা পলিটিক্যাল রেজিম তৈরি করার চেষ্টা করেছেন? একটু গভীরে গেলে আপনারা নিজেরা যেমন প্রশ্নের উত্তর পাবেন, আমি সেই সব সচেতন নাগরিকদেরকে বলবো যারা ধর্ম সম্পর্কে জানতে চান, জামাত ইসলাম সম্পর্কে জানতে চান, তারাও একটু স্টাডি করবেন। অবশ্যই স্টাডি যখন করবেন তখন খেয়াল রাখবেন যে আপনি তাদের চোরাবালিতে পা দিচ্ছেন কিনা। মনে রাখবেন, আওয়ামী লীগ যেমন অন্যায় অন্ধকারের রাজনীতি করেছে, জামাত ইসলামও অন্যায়, অপরাধ, দুর্নীতির রাজনীতি করছে, করেছে, আগামীতেও করবে। শুধু আপনারা বা শুধু আওয়ামী লীগ, জামাত, বিএনপি এসব না, এখন নতুন করে যুক্ত হয়েছে B team, A B party, C team, N C P, D team, up Bangladesh, নতুন ধারা বাংলাদেশে নেমে বলতে চায় আমরা কোনো কারো টিম হতে চাই না। আমরা টিম হতে চাই না বলেই মহাজোটে যাইনি, আমরা কোনো বিসি টিম হতে চাইনি বলেই যুগপদে যাইনি, আমরা কোন রকমের ধান্দাবাজি, ধর্মান্ধতার রাজনীতি চাই না বলেই কোনো মঞ্চ, মোর্চা, অ্যালায়েন্সে যাইনি। কারণ আমরা জানি এই যে ইসলামী জোট, ইসলামী ঐক্য জোট, সেখানেও বিভিন্ন রকমের ফাঁক ফোকর রয়েছে।
থুতু ছিটালে নিজের গায়ে পড়ে, এ কারণে অনেক অন্যায় অপরাধ সহ্য করেও চেপে থাকি, যাতে দাঁত কামড় দিয়ে থাকি। বলতে চাই না আমার আলী খাতুন মুসলিমিন, এক মুসলমান ভাই যেহেতু আরেক মুসলমানের ভাই, তাদের বিরুদ্ধে কথা বলতে চাই না। কিন্তু আজকে আপনারা যে কাজটা করেছেন সেটি অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে, দুর্নীতি হয়েছে এবং আগামী দিনগুলোর জন্য আপনাদের নিজের পায়ে নিজেরা কুড়াল মেরেছেন। মনে রাখবেন।